Electricity bill scam. হ্যাঁ বন্ধুরা, ইলেকট্রিসিটি বিল আপনারা পেমেন্ট করার পর কিভাবে আপনাদের সাথে আবার পেমেন্ট করাচ্ছে, এমনকি আপনার পেমেন্টের ডবল টাকা আপনার ব্যাংক দিয়ে নিয়ে নিচ্ছে, সেইটাই পুরো এই ভিডিওটাতে আমি বলবো। আর এইটা ঘটছে আজকাল, এটা প্রচুর ঘরে ঘরে ঘটছে, পুরো পশ্চিমবাংলা, Kolkata, এমনকি পুরো ভারতবর্ষে এটা ঘটছে ইলেকট্রিসিটি bill Scam. তো কী করে এটা হয় পুরো এই ভিডিওটা দেখুন, আমি ফার্স্ট টু লাস্ট আপনাদের বলবো। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, ইউটিউবার কৌশিক, আপনাদের সবাইকে welcome. আজকে আমি এই চ্যানেলে যে ভিডিওটা বানাতে চলছি খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, একটা মূল্যবান সতর্কবার্তা আমি আপনাদের মধ্যে দিতে চাই। এটা অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকের সাথে এটা ঘটেছে, আবার কারোর সাথে এটা ঘটেছে। কীভাবে এটা স্ক্যাম করছে, কীভাবে কি কি প্রসেসে এটা এই কাজটা করছে, পুরো আপনাদেরকে বলবো। এই ভিডিওটা পুরো দেখুন ফার্স্ট টু লাস্ট। আপনারা যারা অফিসে কাজ করেন, বাড়িতে আপনাদের বাবা মা আছে, তারা আপনারা পেমেন্ট করে দিচ্ছেন ফোনে, ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিচ্ছেন, তো পেমেন্ট হয়ে যাচ্ছে। তারপর কি হচ্ছে, আপনাদের নাম্বারে না, আপনাদের বাড়ির লোকেদের নাম্বারে কল আসে। কল আসবে যে আপনার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট হয়নি, পেমেন্ট হয়নি, এবং একটা মেসেজও আসবে, ফেক মেসেজ। দেখুন, আমি মেসেজটা শো করলাম আপনাদের, ভালো করে দেখুন। এই সেম মেসেজ আসবে যে আপনার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট হয়নি, আর ফোন করবে ঠিক 5 মিনিটের মধ্যে। ফোন এসে আপনাকে বলা হবে আপনি বিলটা পেমেন্ট করেছেন, আপনার বিলটা এখনও আপডেট হয়নি আমাদের সিস্টেমে, তো এই কারণে আপনার কানেকশন আজকেই কাট করে দেওয়া হবে। আপনারা সবাই বলবেন যে আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে, তারপর কেন কাট করবে? তো বলা হবে ফোনে যে আপনার ইলেকট্রিসিটি বিল পেড হয়নি, বা আমাদের সিস্টেমে আপনি পেমেন্ট করেছেন কিন্তু আমাদের সিস্টেমে আপডেট হয়নি, সেই কারণে আজকে আপনার ইলেকট্রিসিটি বিল কাট করে দেওয়া হবে। আর আপনি যদি এই কানেকশনটা আবার করাতে চান তাহলে আপনার ডবল চার্জ লাগবে। তো সেই জন্য এই মুহূর্তে আমি আপনাদের লিঙ্ক দিচ্ছি, আপনি এক্ষুনি পেমেন্টটা করে দিন। তো লিঙ্ক যে অ্যাপসটা, সেই অ্যাপসের বিষয়ে বলছি, মেন যে লিঙ্ক, যেইভাবে ফ্রডটা করছে, এইভাবে পুরো প্রতারণাটা চলছে, সেই অ্যাপসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই কটা অ্যাপস। হ্যাঁ, এই কটা অ্যাপসের মধ্যে মেন যে অ্যাপসটা সেটার নাম হচ্ছে এনিডেস্ক। এনিডেস্ক অ্যাপ আপনারা জানবেন যারা কর্পোরেট অফিসে চাকরি করেন, কম্পিউটার টু কম্পিউটার কানেক্ট করলে এই অ্যাপসটা দিয়ে কানেক্ট, এনিডেস্ক। এখন ফোন টু ফোনও কানেক্ট হয়, টাইপ অফ রিমোট, ফোন রিমোটও বলা হয় অ্যাপসটাকে। এই অ্যাপসটা ফোনে ডাউনলোড করতে বলবে। এই অ্যাপস ডাউনলোড করার পর একটা পাসওয়ার্ড থাকে, যেই পাসওয়ার্ডটা আপনি বলবেন, যদি বলবেন তো ব্যাস, আপনার ফোনের সাথে তার ফোন যে আছে, সেই ব্যক্তি যে স্ক্যাম, এই প্রতারণার মধ্যে জড়িয়ে, যে পুরোভাবে ফ্রড, বিশাল বড়োভাবে একটা জালিয়াতি চলছে। এই জালিয়াতি তারা বেশিরভাগই ফোনে মেসেজ, ফোনে আসছে, যাদের সাথে আমার কথা হয়েছে বেশিরভাগ ফোন ঢোকে সব হিন্দিতে, বাংলায় খুবই কম, হিন্দিতে কথা বলে। হিন্দিতে বলে যে আপনি এক্ষুনি এটা ডাউনলোড করুন, ডাউনলোড করলে না করলে না আমাদের সাথে কমিউনিকেট করলে আপনার কিন্তু ইলেকট্রিক বিল কাট হয়ে যাবে। আর যদি আপনার ইলেকট্রিক বিল কাট হয়, দেন আপনাকে আবার নতুন করে যখন ইলেকট্রিক বিলটা আপনি কানেকশান জুড়বেন, তাহলে আপনার অনেক ডবল চার্জ লাগবে।
তো এই কারণে অনেকেই বুঝতে পারে না, অনেকেই ভয় বলে ঠিক আছে আমি করে দিচ্ছি পেমেন্ট, হতে পারে আমারটা আপডেট হয়নি, নেক্সট হয়ে যাবে, তো আমি করে দিচ্ছি পেমেন্ট বলে সেই অ্যাপটা ডাউনলোড করে। তো আমি একটাই কথা বলবো, এরকম কোনো ফোন বা এই যে মেসেজ আমি দেখালাম, আর একবার দেখাচ্ছি মেসেজটা দেখে নিন, এরকম মেসেজ এলে আপনারা জাস্ট অ্যাভয়েড করবেন। জাস্ট এই বিষয়টাকে ফোন করলে বললে ফোন কাট করে দেবেন, বলবেন ঠিক আছে আমি দেখে নেব। কখনোই বিশ্বাস করবেন এই বিষয়টা। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের সাথে সেম ঘটে, সেম জিনিস হয়, সেম ফোন আসে, না জাস্ট ফোনটা কাট করে দেবেন আর বলবেন যে ঠিক আছে আপডেট হয়নি আমি বুঝে নেব বলে ফোন কাট করে দেবেন। কারণ এই স্ক্যামটা, এই প্রতারণাটা আমাদের কলকাতা শহরে এখন ঘরে ঘরে হচ্ছে। আমাকে অনেক ফোন এসছে, আমার কাছে অনেকে মেসেজ করেছে আমার ভিডিওতে যে দাদা এইটা নিয়ে একটা ভিডিও বানাও, তাই জন্য আমি ভিডিওটা বানালাম। আরও কিছু নিয়ে ভিডিও বানাবো এরপরে ইনফরমেশন, যেটা খুবই সতর্কবার্তা, সবাই জানতে পারবে ভিডিওটা কি কি হচ্ছে, সেগুলো নিয়ে আমি আরও ভিডিও বানাবো। আপনারা তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আরও আপনাদের দিতে পারি। আর একটাই রিকোয়েস্ট, ইলেকট্রিসিটি বিল একবার পেমেন্ট করার পর কোনো মেসেজ কোনো কিছু যতই আপনার কাছে আসুক আপনি অ্যাভয়েড করবেন, সেটাকে কেটে দেবেন, রেখে দেবেন, ধরবেন ফোন, হ্যাঁ ঠিক আছে কেটে দেবেন। কারণ একবার পেমেন্ট করার পর ইলেকট্রিসিটি বিল অফিস থেকে কখনোই মেসেজ আসে না, কখনো না। আপনি পেমেন্ট করেছেন, আপনার পেমেন্ট আপডেট হয়ে গেছে। এরকম হয় না যে আপনার পেমেন্ট আপডেট হয়নি আবার পেমেন্ট করুন বলে ফোন করেন না, কখনোই করেন না। এরকম কিছু হলে আপনার বাড়িতে চিঠি আসবে, ইলেকট্রিক সিএসসি থেকে বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে চিঠি আসবে, দেন আপনি যাবেন ইলেকট্রিসিটি অফিসে, ফোন করে আপনাদের পেমেন্ট নেবেন না কখনো ইলেকট্রিসিটি বিল। তো আপনারা প্লিজ এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন, এই ইনফরমেশনটা সবাই যাতে জানুক, সবাই সতর্ক যাতে হয় যে ইলেকট্রিসিটি বিল স্ক্যাম কীভাবে বাংলায় ছড়াচ্ছে, কীভাবে কলকাতায় পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ছে ইলেকট্রিসিটি bill scam. হ্যাঁ, ফ্রড করছে। এরপর এই ভিডিওটা দেখার পর আপনারা সবাই সতর্ক হবেন, আমার বিশ্বাস আপনারা সবাই সতর্ক হবেন। আর আপনাদের কারোর সাথে এটা ঘটলে আপনারা চারজনকে এই ভিডিওটা শেয়ার করুন, যাতে কারোর সাথে এই বিষয়টা এরমভাবে ইলেকট্রিক বিল স্ক্যাম যাতে না ঘটে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন, যাতে ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছায়, সবাই যাতে জানতে পারে যে ইলেকট্রিক বিল পেমেন্ট করার পর কীভাবে প্রতারণা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you. দাঁড়াও।